হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ, পর্ব 15, লেখিকা জেরিন আক্তার নিপা। ওরা শুভদের গ্রামে পৌঁছায় ভোর 4টের দিকে। গ্রামে পৌঁছে বাস স্ট্যান্ডে নেমে সেখানে অনেক ঝামেলা পোহাতে হলো। শুভ বলেছিল ও নাকি গাড়ি পাঠিয়ে দিবে, কিন্তু এখানে নেমে কোনো গাড়ি পেল না ওরা। এত ভোর সকালে না কোনো মানুষকে পেল, কোনো গাড়ি পাবে তো দূর। এসবের উপর নতুন ঝামেলা যোগ হয়েছে। ওরা শুভদের গ্রামে এসেছিল তা প্রায় অনেক বছর আগে। এখন গ্রামটা অনেকটাই পাল্টে গেছে, কিছুই চেনা যাচ্ছে না, আগের মতো কিছুই নেই। এদিকে পিহু ঘুমে টলছে, ঠিকমতো দাঁড়াতে পারছে না। আদনান বলল, এই শালা, শুভ তো বলেছিল গাড়ি পাঠাবে, কই কোনো গাড়িটারই তো দেখছি না। এ কি আমাদের কথা ভুলে গেল নাকি? শেষে দেখা গেল শুভ গাড়ি পাঠায়নি। আরে না, তেমনটা হবে না, শুভ যখন বলেছে গাড়ি পাঠাবে তার মানে পাঠাবে। ও আমাদের কথা ভুলে যাবে এটা হতেই পারে না। সব হতে পারে ভাই, এই দুনিয়ায় সবই সম্ভব, অসম্ভব বলতে কিছুই নাই। পিহু আদনানকে ঝাড়ি মেরে বলল, তোর ফিসফিসেরই কিছুক্ষণের জন্য অফ রাখবি প্লিজ? বড় বড় বক্তৃতা ছাড়ছে। আরে গাদা, এখানে দাঁড়িয়ে নিজেদের মধ্যে জ্ঞান বিনিময় না করে দেখ সত্যি সত্যি শুভ গাড়ি পাঠায়নি নাকি। ও গাড়ি না পাঠালেও তো আমাদেরকে ওর বাসায় যেতে হবে, সেটা কিভাবে যাব তা নিয়ে ভাব। কাজের কাজ না কিছু না করে এখানে দাঁড়িয়ে তর্ক জুড়ে দিছে। আজ তো মাথা মোটা একটা, অসহ্য। অভ্র পিহুর সাপোর্ট নিয়ে বলল, ঠিক বলেছিস, এটা সত্যি একটা মাথা মোটা। পিহু অভ্রের দিকে তাকিয়ে ঠিক আগের মতোই বিরক্তি নিয়ে বলল, তুই ওর থেকে কম কিসে? দুজন তো একই কোম্পানির মাল। পিহুর কথা শুনে নীতির হাসি পাচ্ছে। একটা মেয়ে কিভাবে দুটো ছেলেকে রেগে রেগে কথা শোনাচ্ছে। ছেলে দুটো চুপচাপ মাথা পেতে কথা শুনছে। নীতি হাসি চাপতে চাপতে বলল, পিহু আপু ঠিকই বলেছে, এখানে এভাবে নিজেরা কথা বলে সময় নষ্ট না করে কোনো একটা ব্যবস্থা করা দরকার। অভ্র আদনান গেল গাড়ির খোঁজে। গাড়ি না পেলেও কোনো একজন মানুষ পেলেই হবে। এই গ্রামে শুভদের বাড়ি সবারই চেনার কথা। শুভর বাবার দাদা ছিলেন এই গ্রামের সবচেয়ে সম্পদশালী লোক, বলতে গেলে জমিদার টাইপ লোক। ওনার উত্তরাধিকার হিসেবে পরবর্তীতে শুভর দাদা হয় গ্রামের মাথা। লন্ডনে থাকতে শুভর দাদা মারা যায়, এখন হয়তো তার বাবা সব সামাল দিচ্ছে। সুতরাং এখন শুভর দাদা বা বাবা কারোর একজনের নাম বললেই সবাই চিনবে।
ওরা যেমন ভেবেছিল ঠিক তেমনটাই হয়েছে। শুভর দাদার নাম বলতেই এখানের লোকজন নিজেরা ওদেরকে শুভদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলো। শুভ ওদের আসার খোঁজ পেয়ে বাড়ির গেট থেকে ওদের নিতে আসে। এখনও সকালের আলো ফোটেনি, তবে অন্ধকার ভাব কিছুটা কেটে গেছে। শুভ প্রায় ছুটে এগিয়ে এসে বলল, তোরা মাত্র আসলি, এখন তোদের আসার সময় হয়েছে? রাতে বললি সন্ধ্যার ট্রেনে রওনা দিবি। শুভকে কথা শেষ করতে না দিয়ে আদনান রাগী গলায় বলল, এসব কথা পরে হবে শালা, আগে বল তুই না আমাদের জন্য গাড়ি পাঠাস? হুম, পাঠিয়েছি তো। পিহু ক্লান্ত গলায় বলল, সত্যি পাঠিয়েছিলি নাকি ভুলে গেছিলি? তুই পাগল পিহু, আমি তোদের কথা ভুলে যাব? ভুলে না গেলে কোথায় তোর গাড়ি? আমরা বাস স্ট্যান্ডে নেমে কোনো গাড়ি দেখিনি কেন? তোর গাড়ি কি চোরে নিয়ে গেছে নাকি হাওয়ায় মিশে গেছে যে আমাদের চারজনের সাথে আটটা চোখ থাকতেও তোর গাড়ি দেখতে পেলাম না? আদনান রেগে বলল, ফাজলামি করছিস শালা, তোর বিয়েতে আসাই ভুল হয়েছে, হারামি একটা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গালাগালি পরে কর, আগে আমাকে একটা কথা বল, তোরা গাড়ি স্টেশনে না খুঁজে বাস স্ট্যান্ডে কেন খুঁজতে গেলি? পিহু হাত থেকে ধপাস করে ব্যাগ ছেড়ে দিয়ে শুভর দিকে এগিয়ে এসে বলল, বাসে এসে বাস স্ট্যান্ডে না নেমে স্টেশনে যাব কোন দুঃখে? বাসে এসে মানে? এই তোদের তো ট্রেনে আসার কথা ছিল, তোরা সন্ধ্যায় আমাকে খবর দিলি তোরা ট্রেনে আসছিস। ঢাকা থেকে ট্রেনে করে দিনাজপুর আসতে 8 ঘন্টার মতো লাগে। তোদের ভোর হওয়ার আগে স্টেশনে চলে আসার কথা। আমি 12টার সময় গাড়ি পাঠিয়ে দিয়েছি। অভ্র এতক্ষণ চুপ করেছিল, এখন বলল, ভুলটা আমাদের, তুই ঠিকই গাড়ি পাঠিয়েছিস, কিন্তু আমরাই নিজেদের বোকামির জন্য এত ঝামেলা পোহালাম। যাক, এখন এসব বাদ দে, আমাদের আগে ভিতরে নিয়ে চল, ঘুমে চোখ জ্বালা করছে, ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে লম্বা একটা ঘুম দিব চল। শুভ দু হাতে দুটো ব্যাগ তুলে নিয়ে বলল, তোরা ট্রেনে আসবি বলে বাসে এলি কেন? আর বাসে আসলেও তো এত সময় লাগার কথা না। পিহু হাঁটতে হাঁটতে বলল, সব দোষ এই অভ্রটার, ওর জন্য আমরা ট্রেন মিস করলাম। আদনান যাও বাসের টিকিট জোগাড় করেছে, সে আরেক ঝামেলা, মাথা নেওয়া। অর্ধেক রাস্তায় এসে বাসের গেল পাকা চাকা পাংচার হয়ে, সেখানে আরও লেট হলো। চাকা ঠিক করে রাস্তায় এত জ্যাম, আর এক একবার এক এক জায়গায় থেমে থেমে আস্তে আস্তে ভোর হয়ে গেল। এখানে এসে আবার তোর গাড়ি না পেয়ে রাগে মাথা ফেটে যেতে লাগলো। তাই তো বলি তোদের আসতে এত দেরি হচ্ছে কেন? অভ্রটা এখনও একটু চেঞ্জ হলো না। শুভ এতক্ষণ নীতিকে খেয়াল করেনি। ভিতরে গিয়ে ওদেরকে রুম দেখিয়ে দেওয়ার সময় নীতিকে লক্ষ্য করলো। পিহু নীতির সাথে শুভর পরিচয় করে দিল। শুভ লজ্জিত গলায় বলল, সরি ভাবি, এদের কথার নিচে চাপা পড়ে আপনার দিকে একদমই খেয়াল করিনি। জানি আপনাদের আসতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু কি করব ভাবি, এই গাধা দুটো যেখানে যাবে সেখানেই কোনো না কোনো ঝামেলা ঠিকই বাঁধাবে। দেখলেন না ট্রেনে আসার কথা বলে বাসে চলে এলো। আর এই পিহুটা এখন আমার উপর রাগ দেখাচ্ছে, যেখানে সব দোষ এই দুই গাধার।
রুমে গিয়ে অভ্র শুয়ে পড়তে নিচ্ছিল। নীতি বলল, কি করছেন আপনি? হ্যাঁ, শুয়ে পড়ছেন যে, নামাজ পড়বেন না নাকি? ফজরের নামাজের ওয়াক্ত এখনও শেষ হয়নি, তাড়াতাড়ি নামাজ পড়ে তারপর যতক্ষণ ইচ্ছে ঘুমান। মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে যারা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়েছিল। বোখারি শরীফ। আচ্ছা চলো। অভ্র নীতি কলতলায় গিয়ে অজু করে এসে রুমে নামাজ পড়ল। অভ্র নামাজ পড়ে সাথে সাথে শুয়ে পড়েছে। 11টার সময় নীতি অভ্রকে ডাকতে এসে দেখে অভ্র এখনও মরার মতো পড়ে ঘুমাচ্ছে। নীতি অভ্রের কাছে এসে বসলো। কিছুক্ষণ অভ্রের মুখের দিকে তাকিয়ে থেকে নিজে নিজে একটু হাসলো। বেচারা বাসে আমার ঘুমের জন্য নিজে একটু ঘুমাতে পারেনি। ঘুমাবে কি করে? আমি তো সারাক্ষণই ওনার কাঁধে মাথা রেখে শুয়েছিলাম, বেচারা একটু নড়তেও পারেনি, এখন কত আরাম করে ঘুমাচ্ছে। নীতি একবার ভাবলো অভ্রকে ডাকবে না, কিন্তু পরক্ষণে আবার ভাবলো বন্ধুর বাসায় এসে এত বেলা অবধি ঘুমালে লোকে কি বলবে। এই যে শুনছেন, উঠুন না, কত বেলা হলো, এতক্ষণ কেউ ঘুমায় নাকি? বেশ কয়েকবার ডাকার পর অভ্র একটু নড়ে চড়ে উঠল। শুনছেন, আর কত ঘুমাবেন, এবার তো উঠুন। অভ্র চোখ হালকা ফাঁক করে নীতির দিকে তাকালো। এই ঘুম ঘুম চোখেও নীতিকে কত সুন্দর লাগছে। আচ্ছা, এই মেয়ে এত সুন্দর কেন? অভ্র একটু হাসলো। নীতি অভ্রকে জাগতে দেখে বলল, অনেক তো ঘুমালেন, এবার তো উঠুন। বন্ধুর বিয়েতে কি ঘুমানোর জন্য এসেছেন? কোথায় সকাল সকাল বিয়ে বাড়ির কাজে লেগে পড়বেন, তা না করে আপনারা সবাই বেলা 11টা পর্যন্ত ঘুমাচ্ছেন। অভ্র ঘুম মাখানো স্বরে বলল, আদনান, পিহু ওরা এখনও ঘুমাচ্ছে নাকি? হুম, তুমি এতক্ষণ কোথায় ছিলে? মানে কি করছিলে একা একা? তুমি তো এখানের কাউকেই চেনো না। নীতি একটু হেসে বলল, চিনি না এই কথা আপনাকে কে বলল? অভ্র উঠে বসতে বসতে বলল, চেনো? হুম, কিভাবে? তুমি এখানে আগে কখনো এসেছো নাকি? না আসলেও সবাইকে চিনে নিয়েছি, শুভ ভাইয়া আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছে। ও তাই বলো। হুম, আচ্ছা এবার উঠুন, চলুন নিচে যাব। নীতি উঠতে নিয়ে আবার বসলো। অবাক গলায় বলল, এই বাড়িটা মাটির দোতলা বাড়ি তাই না? হুম, আমি তো প্রথমে বুঝতেই পারিনি, সকালে যখন নিচে গেলাম তখনও বুঝিনি। এখন আপনাকে ডাকার জন্য উপরে আসার সময় বুঝতে পারলাম সিঁড়িগুলো কাঠের, ওঠার সময় ভয় লাগছিল। পেছনের যে বারান্দা তাও কাঠের। আচ্ছা, মাটির বাড়ির মাঝে কাঠের সিঁড়ি, কাঠের বারান্দা এমন আমি কখনো দেখিনি। দেখব কি, আমি তো কল্পনাও করতে পারিনি মাটিরও দোতলা বাড়ি হয়। নীতি বিস্ময়ে অভিভূত হয়ে কথাগুলো বলছে। অভ্র নীতির বিস্ময় দেখছে। অভ্র এখানে যেবার প্রথম এসেছিল তখন সে এমনই অবাক হয়েছিল, তাই নীতির অবস্থাটাও অভ্র বুঝতে পারছে। শুধু বারান্দার সিঁড়ি কাঠের না, ঘরের ফ্লোরের দিকে তাকিয়ে দেখো, ফ্লোরটাও কাঠেরই। নীতি অবাক হয়ে তাকিয়ে দেখছে। অভ্র উঠে দাঁড়িয়ে বলল, চলো নিচে যাই, আপনি ফ্রেশ হয়ে নিন, তারপর নিচে যান। নিচে গিয়েই ফ্রেশ হতে হবে, উপরে বা রুমে কোনো বাথরুম নেই। সকালে দেখলে না নিচে কলতলা থেকে উজু করে আসতে হলো। নিচে নামতেই শুভর মা নীতিকে উদ্দেশ্য করে বলল, এই যে নীতি, তোমাকেই খুঁজছিলাম। সেই কখন এসেছো, তোমরা এখনও কিছু খাওনি। এটা কেমন কথা মা, বেড়াতে এসে না খেয়ে পেটে খিদে নিয়ে ঘুরলে হবে নাকি? কাকিমা, আপনি শুধু শুধু এত ব্যস্ত হচ্ছেন। আমার একটুও খিদে লাগেনি। আমার যদি খিদে লাগে তাহলে আমি সোজা আপনার কাছে চলে যাব, আপনার কাছে চেয়ে কিছু খেয়ে নেব। এই তো মা, আমার মনের মতো একটা কথা বললে। কাউকে একদম লজ্জা পাবে না। অভ্র যেমন এটাকে নিজের বাড়ি মনে করে, তুমিও তোমার নিজের বাড়ি মনে করেই থাকবে যতদিন থাকো। আচ্ছা কাকিমা। অভ্র অবাক হয়ে দেখছে নীতি এত তাড়াতাড়ি কীভাবে আন্টির সাথে মিশে গেল তা ভাবছে। আন্টি মিশুক স্বভাবের, সবাইকে প্রথম দেখাতে আপন করে নেয়, কিন্তু নীতি কীভাবে এত খোলামেলাভাবে মিশতে পারছে? শুভর মা অভ্রকে দেখে বলল, এই শয়তান, এতক্ষণ ঘুমোলি যে? তোকে ঘুমানোর জন্য খবর দিয়ে আনিয়েছি নাকি? সব কাজ বাকি আছে, তোরা এসে কাজ শুরু করবি এই ভেবে আমি নিশ্চিন্তে ছিলাম। এখন দেখছি। অভ্র ওনাকে সম্পূর্ণ কথা বলতে না দিয়ে ওনার হাত ধরে বলল, no tension Mary sweet aunty, একবার যখন এসে গেছি এখন তোমার আর কোনো চিন্তা নেই। রাতে ঠিকঠাক ঘুমোতে পারিনি, এখন ঘুমিয়ে নিলাম। খুব খিদে পেয়েছে, এবার খেয়ে দিয়ে কাজ শুরু করে দেব। তুমি দেখো চোখের পলকে বিয়ের সম্ভব কাজ শেষ হয়ে যাবে। খিদে তো পাবেই, বেলা কয়টা বাজে দেখ তো একটু। তোদের জন্য এই মেয়েটাও না খেয়ে আছে, তোরা এসেই শুয়ে পড়লি। তোদের ঘুম ভাঙার নাম গন্ধ নেই। মেয়েটা তোদের রেখে খেতেও পারছে না, আবার মুখে কিছু বলতেও পারছে না। শুভ কই আন্টি? জানি না, ওর কথা আমাকে একদম জিজ্ঞেস করবে না। বুড়ো হয়ে যাচ্ছে, এখনও বিয়ে করতে রাজি না। আমি আর ওর বাবা মেয়ে পছন্দ করলাম, ওকে বলার পর বেঁকে বসে আছে। আরে নিজের পছন্দ থাকলে বলবি তো, কিছুই বলছে না, শুধু তেরামি করে যাচ্ছে। এখন তো রাজি হয়েছে, কিভাবে হয়েছে তা শুধু আমি জানি আর আল্লাহ জানে। এমন বদ ছেলে আমি পেটে ধরেছিলাম ভাবতেই পারি না। থাক আন্টি, মন খারাপ করো না, আমরা সবাই মিলে শুভকে আচ্ছা মতো টাইট দিয়ে দেবো। ওই দুই বাদর কি এখনও ঘুম থেকে ওঠেনি? হ্যাঁ, কত ঘুমাবে এরা? সকালে এসে আমাকে দেখা না দিয়েই ঘুমোতে চলে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। শুভদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলো। শুভ ওদের আসার খোঁজ পেয়ে বাড়ির গেট থেকে ওদের নিতে আসে। এখনও সকালের আলো ফোটেনি, তবে অন্ধকার ভাব কিছুটা কেটে গেছে। শুভ প্রায় ছুটে এগিয়ে এসে বলল, তোরা মাত্র আসলি, এখন তোদের আসার সময় হয়েছে? রাতে বললি সন্ধ্যার ট্রেনে রওনা দিবি। শুভকে কথা শেষ করতে না দিয়ে আদনান রাগী গলায় বলল, এসব কথা পরে হবে শালা, আগে বল তুই না আমাদের জন্য গাড়ি পাঠাস? হুম, পাঠিয়েছি তো। পিহু ক্লান্ত গলায় বলল, সত্যি পাঠাইছিলি নাকি ভুলে গেছিলি? তুই পাগল পিহু, আমি তোদের কথা ভুলে যাব? ভুলে না গেলে কোথায় তোর গাড়ি? আমরা বাস স্ট্যান্ডে নেমে কোনো গাড়ি দেখিনি কেন?
তোর গাড়ি কি চোরে নিয়ে গেছে নাকি হাওয়ায় মিশে গেছে যে আমাদের চারজনের সাথে আটটা চোখ থাকতেও তোর গাড়ি দেখতে পেলাম না? আদনান রেগে বলল, ফাজলামি করছিস শালা, তোর বিয়েতে আসাই ভুল হয়েছে হারামি একটা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গালাগালি পরে কর, আগে আমাকে একটা কথা বল, তোরা গাড়ি স্টেশনে না খুঁজে বাস স্ট্যান্ডে কেন খুঁজতে গেলি? পিহু হাত থেকে ধপাস করে ব্যাগ ছেড়ে দিয়ে শুভর দিকে এগিয়ে এসে বলল, বাসে এসে বাস স্ট্যান্ডে না নেমে স্টেশনে যাব কোন দুঃখে? বাসে এসে মানে? এই তোদের তো ট্রেনে আসার কথা ছিল, তোরা সন্ধ্যায় আমাকে খবর দিলে তোরা ট্রেনে আসছিস। ঢাকা থেকে ট্রেনে করে দিনাজপুর আসতে 8 ঘন্টার মতো লাগে, তোদের ভোর হওয়ার আগে স্টেশনে চলে আসার কথা। আমি 12টার সময় গাড়ি পাঠিয়ে দিয়েছি। অভ্র এতক্ষণ চুপ করেছিল, এখন বলল, ভুলটা আমাদের, তুই ঠিকই গাড়ি পাঠিয়েছিস, কিন্তু আমরাই নিজেদের বোকামির জন্য এত ঝামেলা পোহালাম। যাক এখন এসব বাদ দে, আমাদের আগে ভিতরে নিয়ে চল, ঘুমে চোখ জ্বালা করছে, ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে লম্বা একটা ঘুম দিব চল। শুভ দু হাতে দুটো ব্যাগ তুলে নিয়ে বলল, তোরা ট্রেনে আসবি বলে বাসে এলি কেন? আর বাসে আসলেও তো এত সময় লাগার কথা না। পিহু হাঁটতে হাঁটতে বলল, সব দোষ এই অভ্রটার, ওর জন্য আমরা ট্রেন মিস করলাম। আদনান যাও বাসের টিকিট জোগাড় করেছে, সে আরেক ঝামেলা, মাথা নেওয়া। অর্ধেক রাস্তায় এসে বাসের গেল পাকা চাকা পাংচার হয়ে, সেখানে আরও লেট হলো। চাকা ঠিক করে রাস্তায় এত জ্যাম, আর এক একবার এক এক জায়গায় থেমে থেমে আস্তে আস্তে ভোর হয়ে গেল। এখানে এসে আবার তোর গাড়ি না পেয়ে রাগে মাথা ফেটে যেতে লাগলো। তাই তো বলি তোদের আসতে এত দেরি হচ্ছে কেন? অভ্রটা এখনও একটু চেঞ্জ হলো না। শুভ এতক্ষণ নীতিকে খেয়াল করেনি, ভিতরে গিয়ে ওদেরকে রুম দেখিয়ে দেওয়ার সময় নীতিকে লক্ষ্য করলো। পিহু নীতির সাথে শুভর পরিচয় করিয়ে দিল। শুভ লজ্জিত গলায় বলল, সরি ভাবি, এদের কথার নিচে চাপা পড়ে আপনার দিকে একদমই খেয়াল করিনি। জানি আপনাদের আসতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু কি করব ভাবি, এই গাদা দুটো।